মনে করেন আমের মধ্যে লুচ্চামি যতই থাকুক, লুচ্চামিটারে কন্ট্রোল করিয়া মাইয়ে দেখলেই নিচেই থাকতে হইবে। এলাকার সম্মানিত বড় ভাই, ভাইর অনেক বয়স হইছে, ভাইর এখন বিয়ে করাইবে বাসা দিয়া। এখন বাসার লোকজনে জিগাইছে যে, "তোমার কি কোনো পছন্দের মাইয়া আছে? হ্যালে কও, আমরা বিয়ে করাই দেই।" ভালো কথা এখন, কিন্তু ভাই গেছে গিয়ে এই কথা হইনা ডিপ্রেশনে। হ্যাঁ কা? কারণ এই এলাকায় এমন কোনো মাইয়া নাই যারে ভাই পছন্দ করে নাই। এখন ভাই কার কথা বাসায় কইবে? তারই এই টেনশনে টেনশনে ভাই ডিপ্রেশনে ঢুকে গেছে। 3-4 দিন ধরে ভাই কিছু খায় না, জামা কুর্তা গায়ে দেয় না। আমার যদ্দূর ধারণা, সপ্তাহখানেক পর ভাই আর হাফ প্যান্টও পেনবে না। কি একটা অবস্থা কন, হারা বছর বিয়ে করতে চাইয়েও ভাই পারলে না, কিন্তু ভাইরে এখন একটা সুযোগ আইলে কিন্তু ভাই কপাল সাপোর্ট করলে না। এখন আমরা যারা যারা এরম ভাইর মতো আছেন যে এলাকায় মাইয়া দেখলেই পছন্দ হয়, মাইয়া একখান দেখলেই পছন্দ হয়, আমের একটু সাবধান হয়ে যান, আমেগো লাগেও কিন্তু এই ঘটনা ঘটতে পারে। আবার আমের লাগে ঘটনাটা অন্যভাবেও ঘটতে পারে, যেমন আমের ধরেন বিয়ে ঠিক হইছে বা বিয়ে হইয়েই গেছে, কিন্তু বিয়ের পর আমের মাইয়া পছন্দ হইবে না। কারণ কি, আমি হারা বছর সুন্দর সুন্দর মাইয়া দেখছেন, বিয়ে যার লাগে হইছে এত সুন্দর না, ঘটনা তো গট খাই গেছে। এই কারণে খালি মাইয়ের দিকে চাই থাকা যাবে না। মনে করেন আমের মধ্যে লুচ্চামি যতই থাকুক, লুচ্চামিটারে কন্ট্রোল করিয়া মাইয়ে দেখলেই নিচেই থাকতে হইবে, বুঝছেন?